হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me baby panda. আচ্ছা, আয়াতের জন্য আমি রিসেন্ট কি কি কিনেছি তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি কিনেছি আয়াতের জন্য ওয়াশেবল ডাইপার। ওয়াশেবল ডাইপারের মধ্যে কিন্তু নকলও বের হয়েছে, তো দেখা যাক যে এটার কোয়ালিটি কেমন। নকল ওয়াশেবল ডাইপারগুলোতে কিন্তু বাচ্চারা এক দুইবার শিশি করলেই হচ্ছে লোড নিতে পারে না, তখন লিক হয়ে যায়। তো আমি এখন দেখব যে এই ডাইপারটা আসল নাকি নকল। তো এটাতে আমি প্রায় এক গ্লাসের মতোই পানি ঢেলে দিছি, বাট দেখেন কোনো লিক হয়নি, কি সুন্দরভাবে শুষে নিয়েছে। অ্যান্ড এই ডাইপারগুলো কিন্তু ধুলেও কিছু হবে না, আপনারা হচ্ছে আবারও ইউজ করতে পারবেন। তারপর আমি নিয়েছি এই ক্যারিয়ার ব্যাগটা। এটা কিন্তু বাচ্চার মায়েদের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস। এই ক্যারিয়ার ব্যাগটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, অনেকগুলো লক সিস্টেম ছিল যেন বাচ্চা কোনোভাবেই পড়ে না যায়। আমার বাচ্চা যেহেতু একটু বড় হয়ে গেছে, এর জন্য হচ্ছে আমি ওর বাবার হেল্প নিয়ে এটা পরে নিচ্ছি। এই ক্যারিয়ার ব্যাগগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে হচ্ছে বেবি নিয়ে ট্রাভেল করতে পারেন। এই ব্যাগগুলোতে কিন্তু বাচ্চাকে দুইভাবেই রাখা যায়, সামনে ঘুরিয়ে আবার পিছনে ঘুরিয়েও। তারপর আমি নিয়েছি এই হেলমেটটা, এটাও কিন্তু বেবিদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এসব বাচ্চারা নতুন নতুন হামাগুড়ি দেয় বা হচ্ছে হাঁটা শিখে, তারা কিন্তু হাঁটতে গেলে বা হামাগুড়ি দিতে গেলে পরে মাথায় ব্যথা পায়। এই হেলমেটটা ইউজ করলে কিন্তু মাথায় ব্যথা পাবে না। আর এই সবগুলো প্রোডাক্ট আমি কোথায় থেকে নিয়েছি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো thank you.